তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ ও নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। অনেকদিন বাদে আবার ব্লগ দিচ্ছি, কেন মাঝে তো গ্যাপিং গ্যাপিং করে গেছে, গ্যাপিং গ্যাপিং করেই আমি ব্লগ দেবো বলেইছি এর আগে, কেন টাইম টাইমটা আমার ঠিক হয়ে উঠছে না, তো সেই জন্যই আর টাইম হচ্ছে না। নানান কাজে, সংসারে তো নানান কাজে দেখুন আমরা ব্যস্ত। তো সকালবেলা দেখলেন মেয়ে দুধ গরম করলাম, মেয়ে খাবে। আর আজকে হচ্ছে দেখুন এত সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম এটা জিনিসটা আপনার সাথে শেয়ার করি। মানে একদম আমাদের বাড়িতে প্রচণ্ড আলো রোদে ভর্তি সবসময়, আর এত ভালো রোদটা উঠেছে তাও পুরো একদম ওপরের বারান্দা অবধি চলে এসেছিলো, তো সেটা আর দেখাতে পারিনি। আর মানে এত এখন কিন্তু সাতটা বাজে, তো এই সময় এতটা রোদ, তাহলে বুঝতেই পারছেন কিরকম গরমটা এবার মানে আসতে চলেছে। তো যাই হোক, ভালো লাগে এই রোদটা, আর বেশ মিঠি মিঠি বেশ একটু শীতটা মানে ঠান্ডা ঠান্ডাটাও আছে, তো বেশ ভালো লাগছে। তো আজকে হচ্ছে বলি হচ্ছে সাত তারিখ, আর আজকে ফ্রাইডে। ফ্রাইডে থেকে আমি ব্লগটাকে শুরু করলাম সকালবেলা থেকে। তো মেয়ের অ্যাজ ইউজুয়াল স্কুল তো আছেই, আর তো সেই জন্যই একটু ঘুম থেকে না একটু দেরি হয়ে গেছে উঠতে। তো সাতটার সময় রান্নাঘরে ঢুকেছি, তো ঢুকেই প্রথমে মেয়ের দুধটা গরম করে বসিয়ে দিলাম, কেন ওকে সাড়ে সাতটা তুলবো, তো দুধটা একটু ঠান্ডা হবে, আর তো সেই জন্য আর ব্রেকফাস্টও বানাবো, আর চা ওদিকে বসিয়েছি। তো এই তার তার ফাঁকে আপনাদের একটু রোদটা দেখালাম। তো আমি উঠেছি এই পৌনে সাতটায় উঠেছি, হ্যাঁ, তো একটু ফ্রেশ ফ্রেশ হলাম, হয়ে মানে এতটাই ঘুমিয়ে পড়েছি আর কি বলবো, নাহলে আমি মোটামুটি ছটা পনেরো কুড়ির মধ্যে উঠে পড়ি। আর এখন গরমকাল আসছে, তো একটু তাড়াতাড়ি এখন উঠতে আর আলসি ভাবটা অতটা থাকে না। তো এই তো আর বেশ ভালো লাগছে সকালটা, ওই জন্যই আপনার সাথে একটু নিয়ে ওই বারান্দার মানে রোদটা একটু শেয়ার করলাম। তো এখন এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আজকে ব্রেকফাস্টে করবো বেগুন ভাজা রুটি। তো ওদিকে তেল বসিয়ে দিলাম কড়াই, বেগুনটাকে ভেজে নেবো। বেগুনটা ভেজে রুটিটা করে নেবো, করে নিয়ে তারপরে আমি ঘরদোর মপিং করব। তারপরে আমি আমার লাঞ্চের প্রিপারেশনটা করব। লাঞ্চে আজকে কিছু সেরকম হালকাই করব। তো আজকে ওই লাঞ্চে করব কাটাপোনা মাছ, বটবটি, আলু, এইসব দিয়ে ঝোল করব। আর তোমার বটবটি না সরি বিমস দিয়ে, বিমস আলু এইসব দিয়ে ঝোল করব। আর কুমড়ো হচ্ছে ভর্তা করব। কুমড়ো ভর্তা সিম্পলি পেঁয়াজ রসুন টসুন দিয়ে যেরকম ভেজে একটু ভর্তা করে কুমড়োটাকে ভেজে নিয়ে, তো সেরকমই ভর্তা করব। কেন কালকে একটু রিচ খাওয়া হবে, কালকে স্যাটারডে। রিচ খাওয়া বলতে শ্বশুর, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা নেমন্তন্ন আছে, মানে আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু আছে, তার পঞ্চাশ বছর বিবাহবার্ষিকী উপলক্ষে তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হবে। তো সপ্তপ্রদীপ রেস্টুরেন্টের আয়োজন করেছে, তো বিশাল এলাই ব্যাপার, মানে খুব সুন্দর করে করছে, তো ওখানে যাবে। তো আর আমার আমাদের আমি আর মেয়ে হাজব্যান্ড থাকবো। তো হাজব্যান্ডের এখন ডিউটি হচ্ছে কি বলুন তো, বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম, কেন ওর প্রচণ্ড কাজের এই সময় তো প্রেশার থাকে, তো সেই জন্যই work from home over time চলছে। আর স্যাটারডে করেও ডিউটি, ও স্যাটারডে আবার সকালবেলা মর্নিং যাবে, এখন ইভিনিং ডিউটি চলছে, তো স্যাটারডে ওই জন্য মর্নিংয়ে আবার ডিউটিও যাবে শনিবার দিন। তো হাজব্যান্ড বললো তাহলে মাটন নিয়ে আসবো, তো মাটন আজকে নিয়ে আসবে, তো সে আমি রেখে দেবো, কালকে করা হবে। কালকে যেহেতু ডিউটি বেরিয়ে যায় বলে ভোরবেলা তো আনতে পারবে না, মাটন নিয়ে আসবে, মাটন চিকেন দুটোই নিয়ে আসবে, চিকেনটা আবার রাত্রে হবে। তো এই হচ্ছে কালকে একটু রিচ খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য আজকে একটু হালকার মধ্যে খাওয়া দাওয়া রেখেছি। আর এদিকেই রুট মানে বেগুন ভাজাটাও ওদিকে হচ্ছে, আর এদিকে আমি আবার লিকার চাটা হয়ে গেছে, দুধ চাটাকেও আমি বসিয়ে দিয়েছি। আর এখন কি বলুন তো, সকালবেলাটা আমার সত্যি গরমকালটা ভালো লাগে, খুব গরম এখন বল মানে গরমকাল তো দেখো ভালো লাগে বলতে কি বলুন তো, কাজ করতে ইচ্ছা, এনার্জি থাকে, ঘুম থেকে উঠতে আলস্য ভাবটা লাগে না। শীতকালে যে ব্যাপারটা লাগে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, বেলা ছোট হয়, কাজ করতে করতেই না করতেই বেলা একদম শেষ হয়ে যায়। তো সেই হিসাবে আমার শীতকালটা অতটা ভালো লাগে না। কিন্তু এই সময় যে এই টাইমটা আছে খুব সুন্দর, মানে বসন্তের যে একটা আগমন আসছে, তো সেই হিসাবে একটু ভালো লাগে এই সময়টা। আর মানে আমার সত্যি খুব ভালো লাগে, মানে কি বলুন তো, ঘুমটা ঠিক প্রপার হলে দেখবেন কাজ করার এনার্জি সব কিছুই একটা আমাদের মধ্যে থেকে যায়। ঘুম ঠিকঠাক না হলে শরীরের মধ্যে একটা ল্যাথার্জি ভাব এসে যায়, আর তখন কাজ করতে ইচ্ছা সত্যি করে না। আর দেখুন বেগুনটা এত সফট, এই বেগুনটা হচ্ছে আমার শ্বশুরমশাই এক বন্ধুর, তো ওদের চাষ করেছিল, কোথায় জমি আছে, তো সেইখানে সব বন্ধুদেরই একটা করে বেগুন দিয়েছে, বিশাল বড় সে কাঁটা বেগুন। আমি এই বেগুনের প্রথম কাঁটা দেখলাম সবুজ কালারের, আর এত বড় না, এরম ভাবে কাটতে হয়েছে। তো বেগুনটা খুবই নরম, তো ভাজতে ভাজতে দেখছেন গলে যাচ্ছে। তো বেগুনটা ওদিকে ভাজা হয়ে গেছে, এবার রুটিটা করে নিচ্ছি। আর তো এই আর কিছুটা আটা আমি মেখে একটু রেখে দিচ্ছি, মেয়ে ওই বিকেলে আসবে, মানে স্কুল থেকে এলে ও মানে আগের দিন, তার আগের দিন এই আগের দিনে চিলি সয়াবিন করেছিলাম, তো সেইটা আছে, ও চিলি সয়াবিন দিয়ে বলেছে একটু মা লুচি করে দেবে। তো আমি সাধারণত ওকে মোটামুটি মানে ময়দা লুচিটা দিই না, মানে খুবই কম দিই, আটা লুচি করে দিই, ওকে বলি ময়দার, এই যে লাল লাল হয়েছে কেন, তাহলে কি বলুন তো, ময়দাটা খাওয়াটা তো রেগুলার উচিত না, আর তেলের জিনিসটাও রেগুলার খাওয়া উচিত না, রেগুলার আমি দিইও না।
তো সেই বেসিসে তো সেই জন্য ওকে লুচি করে দেবো, ও খেয়ে নেবে। আর এই তো এখন হাজব্যান্ড বাড়িতে থেকে ডিউটি হচ্ছে বলে একটু সন্ধেবেলা করে নিত্য নতুন স্ন্যাক্স তো করতেই হয়। আর তো এদিকে দেখুন আমার রুটিটা হয়ে গেছে, আর ওদিকে মেয়েকে এবার তুলবো, ওকে ব্রাশ দিয়ে দিচ্ছি, ব্রাশ ট্রাশ দিয়ে তারপরে আমি ঘরদোর পরিষ্কার মানে মুছবো। আর বলছিলাম এই হাজব্যান্ড এখন যেহেতু অফিস বাড়ি থেকে সেদিনকার ফিরে ভেটকি মাছের ফিলে টাইপের, তো সেদিনকার হাজব্যান্ড বাজারে গেছিলো মাছ আনতে, তো মাছ সেদিনকার ভেটকি মাছের ফিলে নিয়ে এসছে। তো সেই ভেটকি মাছটাকে ফিলেটাকে সে ম্যারিনেট করে রেখে ফিশ ফ্রাই করেছিলাম, তো দারুণ খেতে হয়েছিল। আমার শ্বশুরমশাই শাশুড়ি বলে তো বললাম দোকানকে হার মানিয়ে দেবে এরকম, তো খুব ভালো হয়েছিল খেতে। মানে এখন কি বলুন তো, বাড়িতেই আমি সমস্ত জিনিস করার চেষ্টা করি। আর ওদিকে দেখছেন কুমড়োটা ভাজছি, মাছটা ভাজা হয়ে এসছে। আর এদিকে দেখুন না মার ঘর দোর তো পরিষ্কার টিপটাপ, আর আমার তো এখনো হাজবেন্ড ঘুমোচ্ছে, তো সেটা পরে তুলবো। আর দেখছেন রোদ, আমি রোদটাই আপনার সাথে একটু দেখাচ্ছি, মানে আমি লাইট জ্বালাইনি রান্নাঘরে, শুধু যা মানে রান্নাঘরে তাও আমি জ্বালিয়েছি, না জ্বালালেও হতো, মানে এতটাই রোদ এতটাই আলো, এই মানে এত ভালো লাগছে না সকালটা, আমার কি ভালো লাগে একদম। আর গরমকালে সকাল সকাল উঠতেও বেশ ভালো লাগে। তো তাই বলে ভোর চারটের সময় পাঁচটার সময় ওঠার আমার প্রয়োজন পড়ে না, উঠেও বা বেকার কি করব সারাদিন, অনেক সময় থাকে। তো যাই হোক দেখুন এত রোদ দেখছেন, মানে দারুণ, ওইটাই আপনার সাথে একটু শেয়ার করছি, কি ভালো লাগছে। আর তো আমার এই সময় তো ঘরদোর মোছা হয়ে গেছে, ঘরের মধ্যে একটা যেন অন্যরকম এ লাগছে, আর ধূপ টুপগুলোকে তো জ্বালাই খুব ভালো লাগে। তো এখন ওদিকে রান্না হচ্ছে, হতে হতে আমি এখন চলে এসেছি বিছনা গোছাতে। আর এই দেখুন ভায়োলেট কালার চাদরটা, তো এই চাদরটা না আমার বিয়ের চাদর, মানে এগারো বছর হয়ে গেছে, বিয়েতে আমি গিফট পেয়েছিলাম, এরকমই এক ধরনের ঘিয়ে কালারের আছে, তো সেটা আমার তত্ত্বতে দেওয়া হয়েছিল, মানে আমার বাপের বাড়ি থেকে। আর সেমই একদম ভায়োলেট কালারে আমি এটা পেয়েছিলাম, মানে আমার এক অঙ্কের টিচার আমাকে দিয়েছিলেন। তো স্যার মানে প্রদীপ স্যার, ওনার নাম প্রদীপ, তো উনি দিয়েছিলেন। তো এই টাইম ফার্স্ট টাইম পাতলাম, সেদিনকার সব গোছাতে গিয়ে দেখি চাদরটা বেরিয়েছে। তো এবার এগারোটা বছর হয়ে গেছে, একবার না কেচে রাখলে জিনিসটা তো মানে নষ্ট হয়ে যাবে, একটা দেখবেন এ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম পেতে নিই, তো পেতে নিয়েছি, পেতে নিয়ে এবার কেচে রেখে দেবো, এবার অকেশনালি এটা পাতবো। তো সেটাই। আর এত সুন্দর না চাদরটা, কি বলবো। তো এই হচ্ছে, তো চাদরটা এখন বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর ওই বলছিলাম এখন না নিত্য নতুন সব রেসিপি না আমি বাড়িতেই বানাই। সেদিনকার ডিমের চপ বানিয়েছিলাম, দিদি জামাইবাবু এসেছিলো, সেই খেয়ে তো এই ডিমের চপটা আমি দু তিনবার বানানো হয়ে গেছে, বলেছিল খুব সুন্দর হয়েছে। তো ফিশ ফ্রাইটা বানালাম, তো ভেজিটেবল চপ এগুলো মোটামুটি বানিয়েছি। এবার একদিন ফিশ এই চিকেন কাটলেট বানাবো। তো এইসব নিত্য নতুন জিনিসগুলো সত্যি এখন বাড়িতে ভালো লাগে। তো সেই কী বলুন তো, বাইরে খাবার ক্রেভিংটা আমার থাকে না আমাদের বাড়ির কারোরই, মানে বাড়িতে আমরা সব এত খেয়ে মানে এইসব বানিয়ে বানিয়ে খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, তো তো ক্রেভিংটা এখন থাকে না যে রেস্টুরেন্টে গিয়ে এই খাবো এই খাবো মনে হয়, বা ওই ক্রেভিংটা এখন থাকে না। ওই জন্যই বাড়িতে দেখবেন সমস্ত জিনিস থাকলে না, অ্যারেঞ্জমেন্ট থাকলে আর মানে একটু করতে পারলে দেখবেন ঠিকঠাকই সবই হয়ে যায়। আর এখন তো ইউটিউব এসে গেছে, ইউটিউবে সার্চ করলে সমস্ত জিনিস পাওয়া যায়। তো সেদিনকে ধোসাও করেছিলাম, খুবই ভালো হয়েছিল। এবার আমি মানে ধোসা বলতে আমি সুজিটা করেছিলাম, সুজি টক দই দিয়ে। তো এবার আমার ইচ্ছা আছে চাল ওই ডাল দিয়ে যে মিশ্রণটা একদম ঠিকঠাক দিয়ে করে, তো সেটাও করব, ট্রাই করব। একদিন ইডলি করা ট্রাই করব। তো এই সব জিনিসগুলো তো আছে। তো এই হচ্ছে। তো ওদিকে দেখুন আমার সমস্ত কাজকর্ম হয়ে গিয়ে মেয়ে স্কুলে বেরিয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি উপরের ঘরে। উপরের ঘরটাকে একটু ঝাড়পোছ করব। তো ওই বললাম যেরকম তো করি আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল। তো এখন এগুলো পরিষ্কার করে নিয়ে আর উপরের ঘরটা আস্তে আস্তে একটু ডেকোরেট করার চেষ্টা করছি, মানে সুন্দরভাবে ডেকোরেশন করছি। আর পরবর্তীকালে এই ঘরটাতেও একটা এসি লাগানো হবে চিন্তা ভাবনা হয়েছে। একটা একটা করে পরপর খরচা আছে, একটা তো বিরাট বড় খরচা গেছে, সেটা আমি শেয়ার করবো, ব্লগে শেয়ার করব, তো বলবো আপনাদের পরে। হ্যাঁ, তো এরপরে একটা আবার চিমনিটা কিনবো, তারপরে এই টুকিটাকি সব তো আছেই। দেখুন আমাদের মানে কি সব কিছুই তো ভেবেচিন্তে করতে হয়, হুটহাট করে খরচা করলেই তো হয় না। এইভাবেই একটা সংসার গড়ে ওঠে, ঠিকঠাকভাবে সব কিছু মেনটেন করে সময় মতো করলেই, যে আছে বলেই হুড় করে করে দেবো দেখান দেনি করবো সেটা না, করবো সবারই। দেখুন এখনকার কেউ মানে কারোর বাড়িতে কিছু নেই এরকম নেই, সবার বাড়িতে সব কিছুই অ্যাভেলেবেল, মানে তো সেই হিসাবে। আর দেখুন আমি খেলনাগুলো দেখালাম, এগুলো আমার নিচের ঘরে শোকেসে ছিল, তো উপরের ঘরে শোকেসে এনে রেখেছি। তো সেইটাই বলছি, সবার বাড়িতে সব কিছু অ্যাভেলেবেল। তো সেই হিসাবেই আমি বলছি যে আস্তে আস্তে সব কিছুই হবে। মেয়ে ওপরের ঘরটা মেয়ের জন্যই একদম প্রিপেয়ার তৈরি করছি মোটামুটি, অনেক কিছু ভাবনা চিন্তা আছে, আস্তে আস্তে আপনাদের যেরমভাবে আমি ব্লগ দেবো সেরমভাবেই আপনার সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে তো ওপরে ঘরটা আমার ঠিকঠাকভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এইটাই হচ্ছে দেখুন ঠিকঠাকভাবে সময় মতো মানে সাশ্রয় করে সব কিছু করে করলে সব কিছু জিনিস দেখবেন সংসার একটা সংসার ঠিকভাবে টিকে ভালোভাবে স্বাচ্ছন্দ্যে থাকে। এই হচ্ছে মানে এটা আমরা মানে আমি মেনে আসছি, এগারোটা বছর বিয়ে হয়েছে তো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে মোটামুটি, এখন অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। মানে আমার মা বলে তো এখন তুই আমার দিদিকে আর আমাকে বলে তোরা এখন পাকা গিন্নি হয়ে গেছিস, সব কিছু একদম ঠিকঠাক, মানে কতজন লোক এলে কীভাবে পরিমাণে রান্না করতে হবে সব কিছু দিক দিয়ে। তো যাই হোক, এই দেখুন এখন এই কম্বলগুলো রোদে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটগুলো তুলে দেবো, তো সেগুলোকে এখন ঠিকঠাক একটু উল্টে পাল্টে দিলাম। আর এই তাহলে চলুন এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। মোটামুটি আজকে সারাদিনটা কি করলাম আপনার সাথে শেয়ার করলাম আপ টু বেলা অবধি। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ব্লগ নিয়ে আসবো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করবেন।